এইরকম টেনশন, এক্সাইটমেন্ট, উত্তেজনা বাংলাদেশের ফুটবলে ঠিক কবে দেখেছেন মনে করতে পারেন? জায়ান্ট স্ক্রিনে বাংলাদেশের খেলা, হামজা চৌধুরী তার নাম নিয়ে উদযাপন, এই যে একজন মুনাজাত করছে। ছোটবেলায় এমনটা দেখতাম, একদম ছোটবেলা, তাও খুব বেশি দিন দেখার সুযোগ হয়নি। ভারত বাংলাদেশ ম্যাচ ঘিরে এরকমের একটা পরিস্থিতি, বাফুফের ঠিক পাশেই একটা টার্ফ ছিল, সেখানে আমরা দেখেছি।
টিল now জানি না বাংলাদেশ এই ম্যাচটা জিতবে কিনা, বাট হামজা চৌধুরী অসাধারণ ম্যাচ খেলেছে। এবং এই যে আমার পেছনের যে অবস্থা দেখতে পাচ্ছেন যে জায়ান্ট স্ক্রিনে আমি অসংখ্যবার দেখেছি যে হামজা চৌধুরী যতবার বাংলাদেশকে সেভ করলো, আনবিলিভেবল, আনবিলিভেবল। এখানকার সমর্থকদের মাঝে সেই সব উন্মাদনা ছিল।
ফার্স্ট হাফে বাংলাদেশ দারুণ খেলেছে, ভারতের চোখে চোখ রেখে লড়াই করা, ডমিনেট করা সবই ছিল। কিন্তু সেকেন্ড হাফে পঞ্চাশ থেকে পঁচাত্তর মিনিট বোধ হয় বাংলাদেশকে ঠিক খুঁজে পাওয়া যায়নি। তবে হামজা চৌধুরী, তাকে নিয়ে যে আলোচনা ছিল, যে ক্রেজ ছিল, সেটাকে আরও বাড়িয়ে দিবে এই ম্যাচের পরে। অসাধারণ। দর্শকদের মাঝে হতাশা দেখতে পেয়েছিলাম যখন গোলগুলো মিস করছিলেন, এবং তারা বলছিলেন যে ফিনিশিংয়ের ফিনিশিংয়ের দুর্বলতা স্পষ্ট তাদের চোখে। অনেকে ফাহমিদুলের কথা বলেছেন, বলেছেন যে একটা সিন্ডিকেট আছে এখনো, সেটা ভেঙে দিতে হবে। বাংলাদেশ জিততে পারতো, অনেকগুলা গোল তারা মিস করেছে। হতাশা, চরম হতাশা, এবং সেই হতাশা নিয়েই ফিরেছে। এই যে এটাও তো একটা ভালো লাগা যে বাংলাদেশ জিততে পারেনি, এবং তারপরও সমর্থকদের যে উচ্ছ্বাস উন্মাদনা ছিল তাদেরকে ঘিরে, এবং এভাবেই পাশে থাকতে হবে সামনের দিনগুলোতে বাংলাদেশের ফুটবলে, ফুটবল জাগরণে।
শেষ পর্যন্ত বাংলাদেশ ম্যাচটা ড্র করেছে ভারতের সঙ্গে। অনেকগুলো ইস্যুতে দর্শকরা কথা বলেছে। দর্শকদের প্রতিক্রিয়া হচ্ছে সিন্ডিকেট ভাঙতে হবে। ভারতের সঙ্গে বাংলাদেশ যেমন খেলেছে এটা নিয়ে পুরোপুরি অনেকেই হ্যাপি না। অনেকের অনেকে বলছে যে ফাহমিদুল এই দলটায় থাকতে পারতো। তাদের ধারণা হচ্ছে সেটা যে ফাহমিদুল যদি থাকতো ম্যাচের পরিস্থিতি অন্যরকম হতো। তো এইসব বিষয়গুলো নিয়ে, আর ভারতের সঙ্গে যেমনটা খেলেছে, যারা এই ম্যাচটা দেখেছে তারা, তাদের আরেকটা কথা হচ্ছে যে ফিনিশিং এ বাংলাদেশের উন্নতি করতে হবে। সে যাই হোক, অনেকদিন পর এই ধরনের ম্যাচ, এরকম পরিস্থিতি, বাংলাদেশের একটা ম্যাচ জায়ান্ট স্ক্রিনে দেখেছে, সেটাও তো ভালো লাগার, এবং বাংলাদেশের ফুটবলটা উন্নতি করুক সেই শুভকামনা দলের প্রতি।